300 ফিট যে ভাইরাল শাকিলা আপাকে না পেয়ে অন্য জায়গা থেকে খেয়ে আসলাম মজাদার হাঁস ভুনা রুমালি রুটি, সাথে ছিল চাপটি, আরো মজার মজার অনেক খাবার খেলাম। আশা করি আজকের ভিডিও দেখে সবার অনেক বেশি লোভ লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে গিয়েছিলাম 300 ফিট, যেহেতু উইন্টার চলে আসছে, সো এখন আমার অনেক হাঁস ভুনা খেতে হবে। তো যাই হোক, আমি গিয়েছিলাম ভাইরাল শাকিলা আপার ওইখানে। তো ওইখানে যেয়ে দেখলাম যে খুবই খারাপ অবস্থা, এত পরিমাণ ক্রাউড ছিল আর একদম খাবারের এখানে অনেক ভিড় ছিল। তারপর মাংসের কোয়ান্টিটিও কম ছিল, মানে হচ্ছে অনেক মানুষ গেছে, তো এই জন্য হয়তো বা পাতিল খালি হয়ে গেছে। পরে এই পাশটাতে আসলাম, এখানে খালা হচ্ছে এর আগেও আমি খেয়ে গেছি, তো আমার ভালো লাগছিল। এখানেও প্রতিদিন হচ্ছে 20 থেকে 30টা হাঁস যায়, যেদিন হচ্ছে ভিড় বেশি থাকে ওই দিন 40-50টা হাঁস বিক্রি করে তারা। সো 300 ফিট মানে হচ্ছে উইন্টারে জমজমাট, যেখানে যাবা ওইখানে ভিড়। তো এখানে রুমালি রুটিগুলো বানাচ্ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। রুমালি রুটির প্রাইস ছিল 30 টাকা করে। আমরা রুমালি রুটি, চাপটি আর হচ্ছে হাঁস অর্ডার করে দেই। তোমাদের সব থেকে বেশি কোয়েশ্চেন, আপু তুমি এত খেয়েও মোটা হও না কেন, আমরা তো অল্প খেলেই মোটা হয়ে যায়। তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি MS herbal tea. আর এই টিটা হচ্ছে একদম প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই। 15 বছর বয়স থেকে সবাই খেতে পারবা। যারা অতিরিক্ত ওজন নিয়ে দুশ্চিন্তায় আছো তারা কিন্তু হালকা একটু ডায়েটের পাশাপাশি এই স্লিমিং টিটা খেলে তোমাদের ওজন একদম নিয়ন্ত্রণে চলে আসবে, ওয়েট কমা শুরু হবে। আর এটা খাওয়ার নিয়ম একদম ইজি। ফুটন্ত পানিতে হচ্ছে 1 চা চামচ স্লিমিং টি দিয়ে 3 মিনিট জাল করে তারপর ছেঁকে নিতে হবে। সকালে আর রাতে হচ্ছে খেতে হবে, সকালে খালি পেটে আর রাতে খাওয়ার 1 ঘন্টা আগে খেয়ে নিতে হবে। এখন কিন্তু তাদের পেজে buy one get one offer চলতেছে। বড় সাইজের একটা স্লিমিং টি কিনলে তোমরা 100 গ্রামের একটা স্লিমিং টি একদম ফ্রি পেয়ে যাবা। বছরের সেরা অফার লুফে নিতে পারো। তো আমি এটা নিয়মিত খাচ্ছি, এই জন্য আমার ওয়েটটা হচ্ছে একদম পারফেক্ট আছে, ব্যালেন্স আছে। আমি চাইলে আরেকটু শুকালে আমাকে ভালো লাগবে, বাট আমি যে পরিমাণ খাওয়া দাওয়া করি সেই হিসাবে কিন্তু আমি এতটা মোটা না। তো তোমরা নিতে চাইলে এখনই চলে যাও MS herbal tea এই পেজে, পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে। ফাইনালি আমার খাবার চলে আসছে। আমি এখানে দুইটা হাঁস ভুনা অর্ডার করছিলাম, তারপর রুমালি রুটি দিয়েছিলাম, তারপর হচ্ছে চাপটি দিয়েছিলাম। আমরা আবার পরে আবার এক্সট্রা করে নিয়েছি। তো এই তো দেখো খাবারের কালার আর হাঁসভুনাটা দেখতে এতই আম লাগতেছে। আর আমি হাঁসভুনা খেলে যেখানেই যে আমাকে হচ্ছে আমি বলি লেগ পিস দিলে দাও, না দিলে প্যারা নাই, কিন্তু আমাকে গিলা দিতেই হবে। হাঁসের গিলা আমার অনেক পছন্দ। আর শীত মানেই হচ্ছে আমার হাঁস খেতে হবে। আমি বাসায় পারলে রান্না করি, বাহিরে যেয়ে খাই, হাঁস আমার এত পছন্দ। উইন্টার মানেই হচ্ছে হাঁস। আমাকে প্রতিদিন দিলেও খেতে পারবো, একদিন পর পর দিলেও খেতে পারবো, বাট 300 ফিট তো রেগুলার যাওয়া পসিবল হয় না। তারপরে আমি শীতে দেখা যায় যে সপ্তাহে 2-3 বার যাওয়া হয় আমার এই হাঁস খাওয়ার জন্য এত ভালো লাগে। আর আমি হচ্ছে খেতে গেলে প্রতিবার আমার টি শার্ট নষ্ট করে ফেলি, তো এরপরে আর টি শার্টটা পরা যায় না, হলুদ হয়ে যায়। এই জন্য এবার খুব সাবধানে আস্তে আস্তে খাচ্ছিলাম। মাংস ছিঁড়া দেখে অনেকে ভাবতে পারো যে মাংস শক্ত না, মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, বাট আমি খুব মানে আস্তে করে টানতেছিলাম যেন হচ্ছে ঝোল না পড়ে টি শার্ট নষ্ট হয়ে যায়। আমার এই টি শার্টটা হচ্ছে আড়ং থেকে নিছিলাম, আজকে প্রথম পরছি, তো এই জন্য একটু সাবধানে খাচ্ছিলাম আর কি। তো রুটি দিয়ে তারপর হচ্ছে চাপটি দিয়ে খেতে অনেক ভালো লাগতেছে। তোমরা চাইলে ছিটা রুটিও নিতে পারো। তো আমার ছিটা রুটি খুব একটা জমে না, আমার হচ্ছে রুমালি রুটি আর চাপটি দিয়ে ভালো লাগে। এরপর একটু চা খেলাম, খেয়ে বাসায় চলে আসলাম। আসার সময় হচ্ছে আল্লাহর দান থেকে আমি এই মোরগ পোলাওটা নিয়ে আসছি। এখন হচ্ছে মোরগ পোলাওটা খাবো। তো আমি আসার পর কিন্তু সাথে সাথে খাইনি, অনেকক্ষণ পরে 3-4 ঘন্টা পর হচ্ছে খাবো আর কি। আর আমি এটা একা খাবো না, সো যাই হোক আমি মোরগ পোলাওটা নিতেছি। আর আল্লাহর দানের মোরগ পোলাওটা এত মজার, 150 টাকা নেয়। এরকম হচ্ছে পোলাও দিবে, সাথে হচ্ছে এই যে চিকেনের যে মানে রোস্টটা, এটা দিবে, অনেকগুলো ঝোল দেয়, তারপর হচ্ছে একটা ডিম সিদ্ধ দেয়, আমার কাছে অনেক ভালো লাগে। সাথে হচ্ছে আমি বেশি করে সালাদ নিয়ে নিছি, এটা হচ্ছে তারা সাথে অল্প দেয়, আমি আবার এক্সট্রা করে কেটে নিই সবসময়। আর এই কাঁচামরিচগুলো আমি ফ্রিজ থেকে নিয়ে নিছি, আমার হচ্ছে কাঁচামরিচ দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো ওদের গ্রেভিটা এত মজার হয়, আর অনেকে হচ্ছে গ্রেভি দিতে চায় না, ওরা অনেকগুলো গ্রেভি দেয়। দেখা যায় যে যে পরিমাণে একটা মোরগ পোলাওয়ের সাথে গ্রেভি দেয় না, এটা দিয়ে দুইজন তিনজন অনায়াসে খেতে পারবে, এত ভালো লাগে। সো আমি একটু ঝোল নিলাম, তারপর হচ্ছে চিকেন নিলাম, সাথে কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন হচ্ছে মজা করে খেয়ে নিব। আর মাঝে মাঝে রাতে এটা আমি খাই, আমার অনেক ভালো লাগে। এটা ছিল তার পরের দিন। ওই দিন হচ্ছে খিলগাঁতে ভাবলাম যে একটু মামার থেকে বেলপুরি, ফুচকা এগুলো খাবো। তো ওইখানে যাওয়ার পর দেখলাম যেই মামা থেকে আমরা খাই উনি হচ্ছে বিয়ে করবে আর কি, এজন্য উনি বসেনি। তো ওনার পাশের জন থেকেই খেলাম, আর উনি সুন্দর করে হচ্ছে আমাকে একদম বানিয়ে দিচ্ছে আর কি। জানে সবাই আমি মোটামুটি একটু ভালোই ঝাল খাই, তো এই জন্য আর কি একদম ঝাল করে সুন্দর করে বানাইছে। সো আমি হচ্ছে এখান থেকে একটা ভেলপুরি আর আরেকটা হচ্ছে পানিপুরি অর্ডার করছি। এখন হচ্ছে সুন্দর করে পানিপুরিটা বানায় দিবে। আর ওই মামার পানিপুরিটা যা মজা লাগে একদম, মানে তাদের টকটা অনেক মজার, কিন্তু এই মামারটাও মজা মোটামুটি আর কি, কিন্তু ওই মামারটা বেশি মজার ছিল, যেটা নিয়ে আমি আগে একটা ভ্লগ করছিলাম। কিন্তু একটা কথা মানতেই হবে ভাই, মেয়েরা হচ্ছে এই ঝাল ঝাল ফুচকা, ভেলপুরি, পানিপুরি এগুলো দেখলে লোভ সামলাতে পারে না, সেটা যেমনই হোক টেস্ট। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। Thanks for watching.